আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওলা বাদ। উপস্থিত, <clears throat> আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম, ওয়া মান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। উপস্থিত সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, মুসলিম কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে কিছু কথা বলার, কিছু কথা শোনার, কিছু কথা আমাদেরকে মানার, বুঝার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা শুকরিয়া যাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি একটা কথা প্রিয় দর্শকের সামনে, প্রিয় দর্শকবৃন্দ, আমি একটা কথা বলতে চাইলাম হইল, নামাজের যে বিষয়গুলা, সলাতের যে বিষয়গুলা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রসুল বলেছেন, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজকে প্রচার আসার করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের জামাতের সাথে তোমরা মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন তোমরা মসজিদে জড়িয়ে পড়ো, তখন তোমরা নামাজের জন্য তৈয়ার হয়ে যাও, তখন তোমরা তাকবীরুল্লাহর সাথে নামাজ আদায় করো। কিন্তু আজকে দেখা যায় আমি আপনি নামাজ পড়ি না, দোকানে বসি বসি আমরা আড্ডা দিই, হ্যাঁ, দোকানে বসে বসিয়া আমরা বিভিন্ন যাই জিনিস নিয়া, দুনিয়াবি নিয়া আমরা ব্যস্ততা, অথচ আমরা ব্যস্ততা না রাখিয়ে, আমরা ব্যস্ততাকে না রাখিয়ে নিজের আমিষ মিশিয়ে, হ্যাঁ, আমরা নিজের নামাজকে, আমরা আল্লাহর ভয়কে অন্তরে রাখে আমরা নামাজের জন্য তৈয়ার হওয়া দরকার। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি, হ্যাঁ, হজ যাকাত আদায় করে না, যে ব্যক্তি নামাজের মধ্যে যায় না, যে ব্যক্তি মসজিদের ধারে যায় না, যে ব্যক্তি সাপ্তাহিক জুমার নামাজ পড়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে তার নামটা যেন আল্লাহ পাকের খাতার মধ্যে থাকলো না, সে যেন আমার কিয়ামতের দিন আমার উম্মত হিসাবে সে পরিচয় হইল না, তার নাম যেন ইসলামের মধ্যে থাকলো না। এই জন্য ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের জন্য ইসলামকে মনোনীত করেছেন একজন, এই জন্যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা যেন সুন্দর মতে আমরা যেন নামাজ আদায় করি, আমরা যাতে করে ফজরের সালাত, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ আমরা যাতে করে যথাযথভাবে আমরা আদায় করি। এই জন্যে তো আমাদের জন্য ইসলামটাই হলো আমাদের জন্য শান্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুম ফাসাল্লি ইন্নাকা লাবিল উম্মতি। যে ব্যক্তি নামাজ পড়লো না, যে ব্যক্তি সালাত আদায় করলো না, কিয়ামতের দিন যেন সে আমি রসুলের কাছে সে যেন উম্মত হিসেবে পরিচয় হইল না, সে আমি রসুলের কাছে সে সুপারিশ প্রাপ্ত না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলা মানার বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।